আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো গ্যাসের চুলায় গরুর পায়ের নেহারি রান্না। তো এই নেহারিটা যারা খেয়েছেন তারা বুঝতেই পারছেন যে নেহারিটা রান্না করলে খেতে কত মজা হয়। আর এই নেহারিটা যদি পারফেক্টভাবে রান্না করা হয় তাহলে কিন্তু রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও কিন্তু অনেক মজা লাগে। আর এই নেহারিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই নেহারিটা কিন্তু তো আশা করি আমার এই নেহারি রান্নার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি এতটুকু পরিমাণ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারে। তো চলুন কিভাবে পারফেক্টভাবে নেহারি রান্না করা যায় দেখে নিই। তো এই নেহারি রান্না করার জন্য আমি প্রথমে গরুর চারটা পায়া নিয়ে নিয়েছি। পায়াগুলো অবশ্যই ওই দোকান থেকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই পায়াগুলো ভালো করে ধুয়ে পানি ঝরাই নিয়েছি। এখন এই নেহারিটা ভালো করে ধুয়ে নেব। নেহারিটা কিন্তু বেশি ধোয়া যাবে না, একবার ধুতে হবে, এক থেকে দুইবার ধুতে হবে। এই নেহারিটা বেশি ধোয়া যাবে না, ধোয়ালে কিন্তু এই নেহারির ভেতরে যে ক্যালসিয়াম আছে সেটা কিন্তু বারবার যদি ধোয়া হয় তাহলে বের হয়ে যাবে। এই জন্য একবার, এক থেকে দুইবার ধোয়া যাবে। আর এর দেখতে হবে এর ভিতরে কোনো পশম আছে কিনা। পশম থাকলে আগে পশমগুলো বেছে নিতে হবে, নিয়ে একবার ধুলেই ভালো হয়। একবার এভাবে হালকা আলতো হাতে ধুয়ে নিতে হবে। তো আমি এখন নেহারিগুলো ভালো করে ধুয়ে ও সব নেহারিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই নেহারিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এই জন্য এই নেহারিটা খেলে যাদের পায়ে ব্যথা, পায়ে জ্বালা করে কিংবা ক্যালসিয়ামের ঘাটতি আছে তাদের জন্য এই গরুর পা কিংবা ছাগলের পা কিংবা মুরগির পা যে কোনো পাই খুবই উপকার। তো এখন সব নেহারিগুলো আমি ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর গরম মশলা বাটা। এখন সব মশলাগুলো নেহারির উপরে দিয়ে দেবো। এরপর দেবো দুই থেকে তিনটা তেজপাতা, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব দেড় চামচ হলুদের গুঁড়ো, আর দেব দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো তেল। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প করেই তেল দিতে হবে, কারণ এই গরুর পায়ে শুধু তেল, এই জন্য তেল খুব বেশি দেওয়া যাবে না, এমনিতেই তেল তেলে হয়ে যাবে। অল্প করে তেল দেব, দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব। এই মাখাটা কিন্তু অবশ্যই ভালো করে মাখতে হবে। খেয়াল রাখতে হবে যে মশলাটা যেন সমস্ত পায়ে পায়ায় ভালো করে মাখি, এই জন্য নিচ উপর এভাবে উল্টায় পাল্টায় ভালো করে মেখে নিতে হবে। এখন মাখা হয়ে গেছে, পানি দিয়ে দেবো। আর এই নেহারি রান্না করতে কিন্তু অনেক পানি লাগে, এই জন্য আমি এক হাঁড়ি পরিমাণ পানি দিয়ে দেবো। এখন এক হাঁড়ি পানি দিয়ে চুলোর উপরে বসিয়ে দেবো। চুলোর উপরে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম আছে এক থেকে দেড় ঘন্টা এভাবে কুক করে নেব। অবশ্য মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। দেড় ঘন্টা পর এই যে দেখেন, এই যে দেখেন নেহারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন এই নেহারিটা আপনি আরও রান্না করতে পারবেন, কারণ এই নেহারিটা এভাবে চুলা হালকা করে দিয়ে এভাবে যদি আপনি আরও আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেন তাহলে কিন্তু সমস্যা নেই। চুলার উপরে যত রাখা যাবে নেহারিটা তত ভালো হবে। এখন নেহারিটা রান্না হয়ে গেছে, আমি উপরে গরম মশলা দিয়ে নামাই নেব। এই যে দেখেন, দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর এই নিহারি রান্নাটা দেখতে যত সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসাধারণ। আর এটা রুটি পরোটার সাথে অনেক টেস্টি। তো আশা করি আমার এই নিহারি রান্নার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।